দর্শক, রাতের বেলায় একটা খবর দেই, ব্রেকিং খবর। আমি জানি যে অনেকেই আপনারা খুশি হবেন। সেই শাহরিয়ার কবির, অনেকে বলে মুরগি কবির, ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি, তাকে আটক করা হয়েছে।
বাইরে ভাই, গরম একখান খবর আছে, খুবই গরম একটা খবর। সেটি হলো শেখ হাসিনার পদত্যাগপত্র কিন্তু অবশেষে প্রকাশ্যে এসেছে। ইতিমধ্যেই এই পদত্যাগপত্র নিয়ে কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে ক্ষুব্ধ হয়েছে এবং তারা জানাচ্ছে যে এই পদত্যাগপত্রটা সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক, বিস্তারিত জানবেন কিন্তু আজকের এই ভিডিওতে, কারণ ইতিমধ্যেই কিন্তু শেখ হাসিনা তিনি ফোন রেকর্ডের মধ্যে যেই কল রেকর্ডটা ফাঁস হয়েছিল সেখানে বলেছিল যে আমি দেশের কাছাকাছি আছি, চট করে ঢুকে পড়বো এবং আমি এখন পর্যন্ত পদত্যাগ করিনি, আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এমন একটা ফোন রেকর্ড ভাইরাল হওয়ার পরপরেই কিন্তু এই শেখ হাসিনার পদত্যাগপত্র নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে আলোচনা সমালোচনা হচ্ছে। তো ইতিমধ্যেই একটা পদত্যাগপত্র সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা লোকজন দাবি করছে যে এটা ভুয়া পদত্যাগপত্র। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই পদত্যাগপত্রটা ভুয়া নাকি আসল। তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি প্রচণ্ড পরিমাণে আপনারা শেয়ার করে দিন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আর আপনাদের মতামত পুরো নিউজটি শোনার পরে তারপরে আপনারা আপনাদের মতামত জানাবেন, আগে জানানোর দরকার নেই। চলুন আমরা একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যাই। ছাত্র জনতার গণবিপ্লবের মুখে গত ৫ই আগস্ট পদত্যাগ করে ভারত চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার পদত্যাগ সংক্রান্ত একটি পত্র ভাইরাল হয়েছে। তবে এ পদত্যাগপত্রকে ভুয়া দাবি করেছে আওয়ামী লীগ। পাশাপাশি গণমাধ্যমে এ বিষয়ে সংবাদ প্রকাশ করায় সমালোচনাও করেছে এই আওয়ামী লীগ দলটি। সোমবার ১৬ সেপ্টেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শেখ হাসিনার পদত্যাগ সংক্রান্ত একটি ভুয়া দাবি করে দলটি। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়, দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটের কোনো পদত্যাগপত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র। পোস্টে বলা হয়, পদত্যাগপত্রে এখনও মুজিববর্ষ লোগো লাগিয়ে রেখেছে, যেই মুজিববর্ষ ২০২১ সালেই শেষ। এছাড়া ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। পদত্যাগপত্রের ভাষায় যা মন চায় তা লিখে পাবলিশ করা হয়েছে। ওই পত্রে শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নেওয়ার দাবি করে বলা হয়, এতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য রয়েছে। আর ৫ই আগস্ট ছিল ২১শে শ্রাবণ, কিন্তু পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে ২০শে শ্রাবণ। পোস্টে আরও বলা হয়, দেশের মিডিয়াকে এরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদের হাসির পাত্র বানাবেন না। শেখ হাসিনা পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সেই সময় নেননি, তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারতে গেছেন। এসব বাদ দিয়ে দেশের সমস্যা সমাধান করার আহ্বান জানাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া পদত্যাগপত্রের লেখা আছে, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই, সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে 300 জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছি। এ ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত 15 বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তিপূর্ণ পুনঃপ্রতিষ্ঠান হবে, প্রতিষ্ঠিত হবে। পত্রের শেষ পর্যায়ে লেখা রয়েছে, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। প্রসঙ্গত, ভারতে পালিয়ে যাওয়ার পর খোদ শেখ হাসিনা এক বার্তায় দাবি করেছেন যে তিনি পদত্যাগ করেননি। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও একাধিক দাবি করেছেন যে তার মা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। প্রিয় দর্শক শ্রোতা, এখন শেখ হাসিনা পদত্যাগ করেননি এই বিষয়টা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। কখন? যখন শেখ হাসিনা আর একটি কল রেকর্ড ভাইরাল হয়। কিন্তু 5ই আগস্টে যখন শেখ হাসিনা দেশ থেকে চলে যায় তখনই কিন্তু বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি কিন্তু বলেছিল যে শেখ হাসিনা পদত্যাগ করে তিনি পদত্যাগ পত্রটি আমার কাছে জমা দিয়েছে এবং তিনি বাংলাদেশ থেকে ভারতে চলে গেছে। তারপরে sena prodhan ওয়াকারুজ্জামান সাহেব তিনিও কিন্তু বলেছিল যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, এরকম কিন্তু শোনা গেল। তাহলে এখন আবার শেখ হাসিনা এসে বলতেছে, আবার আরও একটা কথা, সেটি হলো সজীব ওয়াজেদ জয় বলেছিল যে আমার মা পদত্যাগ করেছে এবং পদত্যাগ করে ভারতে চলে এসেছে নিজের মানে জানমাল রক্ষা করার জন্য, জান রক্ষা করার জন্য, এরকম সজীব ওয়াজেদ জয় বলেছিল। কিন্তু ইতিমধ্যেই শেখ হাসিনার ফোনালাপটি ভাইরাল হওয়ার পর থেকেই শোনা যাচ্ছে শেখ হাসিনা বলতেছে যে আমি এখনও পদত্যাগ করিনি। আসলে ভাই কোনটা সত্য কোনটা মিথ্যা? আর এই যেই শেখ হাসিনার পদত্যাগ পত্রটি ভাইরাল হয়েছে এটা আসলে সত্য না মিথ্যা এখন পর্যন্ত কিন্তু সেভাবে জানা যাচ্ছে না। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করছে এটা সম্পূর্ণ ভুয়া বানোয়াট। তো আপনার কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আসলেও কি শেখ হাসিনা পদত্যাগপত্র শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েছেন কি বা পদত্যাগ করেছেন কি, আপনার কি মনে হয়? আর শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি দেশে আবারও প্রধানমন্ত্রী হতে পারবে, বা দেশে আসলে কি সে নিরাপদে থাকতে পারবে? তা আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আমাদের পেজ নাসির অফিসিয়ালে নতুন হলে ফলো করুন প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে। যারা ফলো করেছেন তাদের ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
এই বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা অবস্থায় গরম গরম কি খিচুড়ি দেব নাকি গরম পরোটা দেব? না না, গরম খিচুড়ি গরম পরোটা না, গরম একখান খবর দেব আমার ভাইয়েরা। যে খবরটা শুনলে আপনারা আলহামদুলিল্লাহ পড়তে বাধ্য হবেন। পাশেই যে ব্যক্তিটার ছবি দেখতে পাইতেছেন এর নাম হলো বাবা শাহরিয়ার কবির ওরফে মুরগি কবির। এই যে একটু আগে গভীর রাত্রে সোশ্যাল মিডিয়া আমি ঘাটাঘাটি করতেছি, দেখলাম শাহরিয়ার কবির ওরফে মুরগি কবির আটক হয়েছে। কিভাবে আটক হয়েছে সব জানবেন আজকের আলোচনা থেকে। একটু ধৈর্য সহকারে আজকের এই আলোচনাটা শুনবেন বাবা। সবচাইতে বেশি ইসলামের শত্রু ছিল হলো এই মুরগি কবির ওরফে নাকি কয় শাহরিয়ার কবির ওরফে মুরগি কবির। ইসলামের কথা শুনলেই এই মুরগি কবিরের জায়গায় বেজাগায় মুহূর্তের মধ্যে চুলকানি শুরু হইতো। এবার বাবা কট খাইছে, গভীর রাত্রে ঘরের মধ্যে শুয়ে আছে, পুলিশ যায় কইছে বাবা আর শুয়ে থাকা লাগবে না, চলো যাই শ্বশুর বাড়ি। ও আমার ভাইরা, যেই মাত্র আটক হয়েছে আমি সেই ভিডিওর নিচে একটু কমেন্ট বক্সে করলাম, দেখি মানুষ খালি পড়তেছে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আমি আশ্চর্য হয়ে গেলাম, একজন মানুষ বিপদে পড়ছে, আটক হওয়া মানে বিপদে পড়া, বিপদে পড়া না, অর্থ চিন্তা বেজে গেছে, কিন্তু মানুষ আলহামদুলিল্লাহ পড়ে কেন? বোঝা লাগবে সারা জীবনে এমন খারাপ কাজ করেছে, তার বিপদেও মানুষ আলহামদুলিল্লাহ পড়ে। আহারে, আজ থেকে 40 দিন মোট কথা এর আগের সরকার থাকাকালে যদি কোন মাওলানা সাহেব, কোন ইমাম সাহেব অথবা কোন মানুষ যদি জেলখানার মধ্যে বন্দী হয়ে যাইত, আটক হইতো, খবর পাইতো, মানুষ শুধু পড়তো ইন্না লিল্লাহ, কেউ আফসোস করত, কেউ চোখ দিয়া পানি ফেলতো, কেউ বা কান্নাকাটি করত। আর এখন এমন একটা অবস্থা, যারাই ধরা পড়ে তাদের জন্যই মানুষ আলহামদুলিল্লাহ পড়ে।
বোঝা লাগবে কারা ভিতরে গেলে আলহামদুলিল্লাহ পড়ে আর কারা ভিতরে গেলে ইন্নালিল্লাহ পড়ে। তার মানে চরিত্র এখানে প্রকাশ হয়ে যায়। চলুন আপনাদের একটু বিস্তারিত জানাই কিভাবে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি ও লেখক শাহরিয়ার কবিরকে আটক করেছে। সোমবার রাতে রাজধানীর বনানী বাসা থেকে তাকে আটক করে বনানী থানা পুলিশ। আটকের পর শাহরিয়ার কবিরকে রাজধানীর ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশের একটি সূত্র। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসেন বলেন, বনানী থানায় করা হত্যা মামলায় শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করেছে তেজগাঁও থানা পুলিশ। তবে কোন হত্যা মামলায় গ্রেপ্তার সেটা এখন বলতে পারছি না। প্রসঙ্গত, গত ২০১৩ সালে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের কর্মসূচিকে কেন্দ্র করে নির্বিচারে হত্যা ও লাশ গুম করে গণহত্যা, মানব বিরোধী অপরাধের অভিযোগে যে কয়জনের নাম আনা হয়েছে তার মধ্যে রয়েছে শাহরিয়ার কবিরের নাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় করা এ সংক্রান্ত আবেদনে পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ রাজনীতিবিদ, সাবেক সেনা কর্মকর্তা, সাবেক মন্ত্রী, পুলিশ, সাংবাদিক, আইনজীবী এবং গণজাগরণ মঞ্চের সংগঠনদের নাম রয়েছে। গত ২০শে আগস্ট এ আবেদন করেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহার চৌধুরী। আবেদনে ঘটনার তারিখ হিসাবে ২০১৩ সালের ৫ ও ৬ মে এবং স্থান হিসাবে মতিঝিল শাপলা চত্বর এলাকা, ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে উল্লেখ করা হয়েছে। অপরাধের ধরনে বলা হয়েছে, হেফাজতে ইসলামের আন্দোলনকারী নেতাকর্মীদের সমূলে বা আংশিক নির্মূল করার উদ্দেশ্যে ১ থেকে ২৪ নম্বর আসামিদের নির্দেশে পরিকল্পনায় অন্যান্য আসামিরা শহরব্যাপী ব্ল্যাক আউট করে টিভি চ্যানেল ও সম্প্রচার বন্ধ ও নিয়ন্ত্রণ করে আগ্নেয়াস্ত্র দ্বারা নির্বিচারে গুলিবর্ষণে হত্যা, লাশ গুম করে গণহত্যা চালায় এবং মানব বিরোধী অপরাধ সংগঠিত করে। আসামির তালিকায় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, রাশেদ খান মেনন, সাবেক মেয়র ও সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস, সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, সাবেক সংসদ সদস্য হাজী সেলিম, সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, সাবেক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী, সাবেক আইজিপি AKM Shahidul Haque ও বেনজির আহমেদ, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল হাসান, সাবেক ডিবি প্রধান হারুনার রশিদ, সাবেক পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকার, ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবির সদস্য মুনতাসির মামুন ও তুরিন আফরোজ, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার, ৭১ টিভির অ্যাডমিন মোজাম্মেল হক বাবু, সময় টিভির আহমেদ জুবায়ের, এবি নিউজের সুভাষ সিংহ রায়, সাবেক প্রধানমন্ত্রী প্রেস সচিব ও দৈনিক আমাদের নতুন সময়ের নাইমুল ইসলাম খান, বিজিবির সাবেক জিডি ও সাবেক sena prodhan আজিজ আহমেদ, গোয়েন্দা সংস্থা এনএসআই এর সাবেক এজি এম মঞ্জুর আহমেদ সহ অজ্ঞাতনামা কতিপয় মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, কতিপয় বিজিবি, র্যাব, পুলিশ সদস্য এবং তৎকালীন কয়েকটি ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার নীতি নির্ধারণ, এগুলোর নামে কিন্তু মামলা হয়েছে। আমার বন্ধুরা, আমার ভাইরা, আলোচনাটি লম্বা করব না। পরিশেষে একটা কথা আমি আজকের এই আলোচনা থেকে জানায়া দিবার চাই, বুঝাইয়া দিবার চাই, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমার ভাইরা, এই যে বর্তমানে যা চলতেছে, যা দেখতেছি আমরা, এই রকম জীবন যদি বাবা আপনি গঠন করেন, আপনি মরবেন ঠিকই, কেউ কাঁদবে না, শুধু হাসবে আর হাসবে। কিন্তু এমন মানুষও বাংলার জমিন থেকে মারা গেছে, মানুষ হাউমাউ করে কাঁদছে, কাঁদছে নাকি কন? তাই এই যে বিপদের মধ্যে পড়তেছে, মানুষ কাঁদে না, মানুষ হাসে, মানুষ ইন্নালিল্লাহ পড়ে না, মানুষ আলহামদুলিল্লাহ পড়ে। এতেই বোঝা যায় তারা কেমন মানুষ।
অবশেষে আওয়ামী লীগের কাঁধে দায় চাপিয়ে দিয়ে জাতির কাছে ক্ষমা চেয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের উপর কী দায় চাপালেন এবং জাতির কাছে কিভাবে কি ক্ষমা প্রার্থনা করলেন সেটি কিন্তু আজকে এই নিউজের মাধ্যমে জানতে চলেছেন। তো সবাইকে বলবো একটু নিউজটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং শুনতে থাকুন আর শেয়ার করতে থাকুন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজ আপনাদের সাথে শেয়ার করি যে জিএম কাদের জনগণের উদ্দেশ্যে কি বলতেছে। জনগণের কাছে ক্ষমা চেয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেছেন যে আওয়ামী লীগ সরকার আমাদের অনেক কিছুই করতে বাধ্য করেছে, জাতীয় পার্টি কোনো ভুল করে থাকলে জনগণের কাছে ক্ষমা প্রার্থী। অর্থাৎ তিনি বোঝাইতে চেয়েছেন যে আওয়ামী লীগ সরকার আমাদেরকে অনেক কিছু করতে বাধ্য করেছেন, আমরা করতে চাইনি কিন্তু আওয়ামী লীগ সরকার করতে বাধ্য করেছে। সোমবার 16ই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বনানীর চেয়ারম্যানের কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, অন্যায়ভাবে আমাদের দিয়ে অনেক কিছু করানো হয়েছে, আমাদের উপর অন্যায় নিপীড়ন করা হয়েছে, আমরা জনগণের পাশে ছিলাম এবং আছি, আমরা কোনো ভুল করে থাকলে জনগণের কাছে ক্ষমা প্রার্থী। এছাড়া তিনি বলেন, 2014 জাতীয় নির্বাচনে বিএনপি অংশ না নেওয়ায় হোসেন মোহাম্মদ এরশাদও নির্বাচন বর্জন করেছিলেন, কিন্তু জাতীয় পার্টিকে জোর করে আনা হয়েছিল। 2014 এর পর থেকে জাতীয় পার্টিকে দুই ভাগ করে ব্ল্যাকমেল করা হয়েছে। বিগত জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি আরও বলেন, বিগত তিনটি নির্বাচন বিতর্কিত ছিল, তাতে অংশগ্রহণের সিদ্ধান্ত সঠিক ছিল না। জাতীয় পার্টি তিন নির্বাচনই বর্জন করার চেষ্টা করেছিল। দলটি সব আমলেই নির্যাতিত হয়েছে বলেও জানান তিনি। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বৈষম্য থেকে স্বাধীন হতে পারেনি, নিজেদের স্বাধীনতা ধরে রাখতে পারেনি উল্লেখ করে তিনি বলেন, স্বাধীনতা আনতে ৭১-এর মতো আরও 2024-এ ছাত্রদের জীবন দিতে হয়েছে, আর এ সাফল্য জাপা খুশি। কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকে জাতীয় পার্টির সমর্থন ছিল, দলের নেতাকর্মীরা আন্দোলনে সক্রিয় ছিল, এজন্য অনেকেই নির্যাতনের শিকারও হয়েছেন। উল্লেখ্য, এর আগে ১ সেপ্টেম্বর বনানীর দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছিলেন যে জাপার গলায় ফাঁস লাগিয়ে নির্বাচন দিয়েছে আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবিও জানিয়েছিলেন তিনি। এছাড়া তিনি জানিয়েছিলেন, জাপার গলায় ফাঁস লাগিয়ে 2024 সালের নির্বাচন নিয়েছে আওয়ামী লীগ। আমরা নির্বাচন না গেলেও দ্বাদশ সংসদ নির্বাচন হতো। দুর্নীতি ও দুঃশাসনের জন্য আওয়ামী লীগের পতন হয়েছে মন্তব্য করে সাবেক এই বিরোধী দলের নেতা বলেছিলেন, সর্বশেষ সংসদ নির্বাচনে কোনো আসনে সরকার কোনো হস্তক্ষেপ করেনি। যেমন আমার নির্বাচনী এলাকায় কোথাও কোথাও সরকারের নির্দেশনা ছিল যে যেভাবে পারো জিতে আসো, সেখানে কালো টাকা বা পৈশাসিক তো কোনো বিষয় ছিল না। তৃতীয় নির্দেশনা ছিল নির্বাচনের যে যাই করুক তাদের তালিকা অনুযায়ী বিজয়ী ঘোষণা করা হয়েছে। নির্বাচনের পর বক্তৃতা ও প্রবন্ধে আমরা প্রমাণ করেছি ওই সময়ে কোনোভাবেই এত ভোট কাউন্ট হওয়া অসম্ভব। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা জিএম কাদের সাহেবের কথা শুনে বুঝতে পেরেছেন তিনি আসলে কি বুঝাইতে চেয়েছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তার দাবি, এতদিন তারা যে নির্বাচনে এসেছিল বা নির্বাচনে দাঁড়িয়েছিল, সেটা মূলতই তাদের ইচ্ছাকৃতভাবে নয়। সে বোঝাইতে চাচ্ছে যে আওয়ামী লীগের চাপে পড়েই তারা নির্বাচনে এসেছিল। তো যাই হোক, আপনাদের মতামত জানাবেন ভাই। রাজনৈতিক বিষয় আমি আলোচনা করতে চাচ্ছি না, আপনাদের মূল্যবান মতামত আপনারা জানান আর ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে পেজে নতুন হলে ফলো করুন, যারা করেছেন তাদের ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশেষে ডিবি হারুনকে নিয়ে মুখ খুলেছেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি। প্রিয় দর্শক শ্রোতা,
কিছুদিন পূর্বে দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরপরই কিন্তু তৌহিদ আফ্রিদি এবং তার বাবার নামে মামলা হয়, হত্যা মামলা হয় এবং ডিবি হারুন সাহেবের একটা ছোট্ট ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছিল, মানে প্যান খোলা ভিডিও। এই ভিডিওটির পরে কিন্তু সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরিয়ে দেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা কিন্তু তলে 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 অনেক ইউটিউবারকে, অনেক বড় বড় যারা টেক ভিডিও বানায়, যারা এগুলো বোঝে, তাদেরকে কিন্তু ওই ভিডিও সরানোর জন্য ষড়যন্ত্র করেছিল তৌহিদ আফ্রিদি। অবশেষে তৌহিদ আফ্রিদি মুখ খুলেছেন সেই বিষয়টি নিয়ে। বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিন আর আমাদের পেজ নাসির অফিসিয়াল নতুন হলে ফলো করুন। চলুন একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যাই। অবশেষে মুখ খুললেন আফ্রিদি, ডিবি হারুনকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। ছাত্র জনতার অভ্যুত্থানে সক্রিয় ভূমিকায় অভিযোগে আছে ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে নিয়ে। তৌহিদ আফ্রিদিকে বয়কটের ডাক দিতেও দেখা গেছে নেটিজেনদের অনেকে। মাসখানেক ধরে রোস্টিং ও ট্রল হতে দেখে বিভিন্ন অভিযোগে চুপ থাকলেও মঙ্গলবার বিকেলে মুখ খুলেছেন আফ্রিদি। তার ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন তিনি তখন যা করেছিলেন জানের ভয়ে করেছিলেন, নিজের পরিস্থিতির শিকার বলেও পুরো লেখাতে বর্ণনা করেন। এমনকি ডিবি হারুনের সঙ্গে তার সঙ্গে নিয়ে মুখ খুলেছেন তৌহিদ আফ্রিদি। যদিও ঘণ্টাখানেক পর অবশ্য দীর্ঘ স্ট্যাটাসটি আফ্রিদির অফিসিয়াল পেজে আর খুঁজে পাওয়া যায়নি। আত্মপক্ষ সমর্থন করে দেওয়া তৌহিদ আফ্রিদি সেই পোস্টে বলেন, আসলে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আমি কখনোই কিছু বলতে পারিনি, কারণ আমি কিছু বলতে গেলে সেখানে আরও অনেকের নাম যুক্ত হবে। তাই আমি কাউকে দোষ না দিয়ে নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। যতদূর জানি বোবার নাকি কোনো শত্রু থাকে না, কিন্তু যতদিন যাচ্ছে শত্রু বেড়েই চলছে, সাথে বেড়েই চলছে আমাকে নিয়ে মিথ্যা বানোয়াট গল্পের সংখ্যা। আন্দোলনের সময় তিনি দুবাইয়ে ছিলেন উল্লেখ করে বলেন, বাংলাদেশের যখন কোটা আন্দোলন শুরু হয় তখন আমি দুবাইয়ে ছিলাম। দেশের পরিস্থিতি তখন খুব খারাপ পর্যায়ে, আর তখনই আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি যে আমি দেশে আসছি এবং কোটা আন্দোলনকারী ভাইদের পাশে দাঁড়াবো। এই পোস্ট করার পরপরই আমি তেমন কোনো সমস্যার সম্মুখীন হইনি। আমি যখন শহীদ আবু সাইদ ভাইয়ের ছবি আমার সকল আইডিতে পোস্ট করি, কিছুক্ষণ পরেই আমাকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে জিয়াউল হাসান কল দিয়ে বলে, তোমাকে একটা জিনিস জানাতে চাই, তুমি যে রাষ্ট্রবিরোধী পোস্টগুলো দিয়েছো এগুলো এক্ষুনি তোমাকে সরাতে হবে। তোমার সাথে কে কে যুক্ত আছে এগুলোতে। নিজের অবস্থান জানিয়ে বলেন, এটা শোনার পর আমি সাথে সাথে ফোন কেটে দেই। কিছুক্ষণ পরে আমাকে ডিবি হারুন বলে, এই তুমি কার কল কাটছো তুমি জানো? তুমি তোমার বাবা তোমাদের টেলিভিশন সব শেষ করে দিবে, হ্যাঁ তোমাদের সব শেষ করে দিবে, এখনই ওনাকে কল ব্যাক করো, যা বলে শোনো। আমি ভয়ে পোস্ট ডিলিট করে দেই। আমার এখনও মনে আছে আমি সেদিন ভয়ে আমার পরিচিত কারোই ফোন ধরেনি, কিন্তু ডিবির হারুন আমাকে ফোন দিয়েই যাচ্ছিল।
ডিবির হারুন আফ্রিদিকে ভয় দেখিয়েছিল জানিয়ে বলেন, পরদিন আবার ডিবি হারুন আমাকে ফোন দেয়, বলে তোমার নামে ওয়ারেন্ট বের হয়েছে, দেশে আসলেই কিন্তু তুমি এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার হবা। তখন আমি বলি, চাচা আমি তো পোস্ট ডিলিট করে দিছি। আমি আরও বলি, চাচা পোস্ট তো আমি করি নাই, আমার অ্যাডমিন করেছে, যদিও পোস্টটা আমি করেছিলাম, কিন্তু তখন ভয়ে আমি তাকে মিথ্যাটা বলি। এটা শোনার পর উনি আমাকে বলে, তোমার এই সব অ্যাডমিন সরাও। এরপর উনি আমাকে একটা অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে বলে, ওরে অ্যাক্সেস দাও। ডিবি হারুন আরও বলে, আফ্রিদি দেশে আইসাই তুমি আগে আমার সাথে দেখা করবা, তোমার নামে কিন্তু জঙ্গি মামলা হয়েছে। আতঙ্কিত ছিলেন আফ্রিদি এমনটা জানিয়ে বলেন, এরপর আমি আমার বাবার সাথে সব শেয়ার করি। তখন বাবা আমাকে বলে যে তুমি দেশে আসো, ফেসবুকে পোস্ট করা লাগবে না, তুমি রাস্তায় নামো, তাহলে তো সমস্যা নাই। ঠিক এরপর দিন থেকেই পুরো বাংলাদেশ শাটডাউন থাকে, যে কারণে আন্তর্জাতিক ফ্লাইট বন্ধ থাকে। যখন শাটডাউন শেষ হয় আমি বাংলাদেশে আসি। বাংলাদেশে আসার পর আমি আর ডিবি হারুনের সাথে যোগাযোগ করিনি, কিন্তু পরের দিনই আমাকে আবার এনটিএমসি থেকে কল দিয়ে ডাকা হয়। তারপর ওখানে আমি যাই, গিয়ে দেখি ওই হলিউড মুভির কেস রোডের মতো করে আমি সহ আরও কয়েকজন ইনফ্লুয়েন্সদের ছবি টানিয়ে রেখেছে। আমার এখনও মনে আছে, ওদের কাজ দেখে আমি আতঙ্কে এই জায়গায় 30 মিনিটের বেশি সময় ধরে দাঁড়িয়েছিলাম। ওরা আমাকে বুঝিয়ে দিল কথার বাইরে গেলে সব শেষ আমার। আফ্রিদি বলেন, পরে একটা এজেন্সি আমাকে জরুরি তলব করে, আমি এরপর সেখানে যাই। যাওয়ার একটাই কারণ, এর আগে আমার সব ইনফ্লুয়েন্সরা ওদের সাথে কাজ করেছিলাম। এজেন্সি আমাকে বলে, শোনো আফ্রিদি, কার পক্ষে থাকবা বা বিপক্ষে থাকবা সেটা আমাদের দেখার বিষয় না। তোমাকে ডাকার প্রধান কারণ হলো এই আন্দোলনে আমাদের দেশের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, যেমন ধরো মেট্রো রেল, সরকারি ভবনে ভাঙচুর, আগুন, এসব তো ছাত্রদের কাজ না, এগুলো তো সাধারণ মানুষেরই টাকায় বানানো। আর সরকার যদি ভুল করে সেটা নিয়ে অবশ্যই সমালোচনা করতে হবে, কিন্তু রাষ্ট্রবিরোধী কোনো কাজ করা যাবে না। আর যারা যারা মারা গিয়েছে তাদের সুষ্ঠু বিচার চাইতে হবে। এই কন্টেন্ট ক্রিয়েটর বলেন, আমাকে মোটিভ হচ্ছে দেশের এই অবস্থায় সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরি করা। সে তুমি এবং তোমার পরিচিত যেসব ইনফ্লুয়েন্সরা আছে তাদেরকে নিয়ে এই অ্যাওয়ারনেসটা সোশ্যালি ক্রিয়েটার করতে হবে। আমি এসব শুনে ওনাকে ডিরেক্ট বললাম, ভাইয়া আমি তো এটা করতে পারবোই না, আর যারা আছে তাদেরকে যদি 5 গুণ টাকা বেশিও দেওয়া হয় তাও তারা করবে না, এটা বিবেক আর কেরিয়ারের ব্যাপার। তখন এজেন্সি আমাকে বলে, আরে ভাই আমার তো স্টুডেন্টের বিপক্ষে পোস্ট দিচ্ছি না, আচ্ছা তুমি একটা মিটিং ফিক্স করে দাও, বাকিটা আমি ওদেরকে বুঝিয়ে দেব। এরপর আমি ওদের সাথে তাল মিলিয়ে হ্যাঁও বলে ব্যাপারটা সেখানে শেষ করি। নেটিজেনদের উদ্দেশ্য করে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আপনারাই একবার চিন্তা করে দেখুন, এই অবস্থায় কেউ কি স্টুডেন্টের পক্ষে ছাড়া ভিডিও বা পোস্ট করবে? পেমেন্ট যতই হোক যাই হোক। এরপর কয়েকজন ছোট ইনফ্লুয়েন্সারদেরকে নিয়ে আমি ওদের সাথে মিটিং করিয়ে দেই। মিটিং এজেন্সি সবাইকে সব কিছু এক্সপ্লেন করে। মিটিংয়ে সবাই পোস্ট এবং ভিডিও করার আশ্বাস দিলেও মিটিং শেষে কেউ ভিডিও দিতে আর রাজি ছিল না। এমনকি অনেকেই টাকা নিয়েছে কিন্তু ভিডিও দেয়নি। এরপর এজেন্সি থেকে আমাকে সবার ভিডিওর জন্য আবার ফোন দেওয়া হলে আমি ইনফ্লুয়েন্সারদের সাথে আবার যোগাযোগ করি। সবাই আমাকে জানায় এমন পরিস্থিতিতে কেউ ভিডিও বা পোস্ট দিতে পারবে না। একটা সময় এজেন্সি যখন দেখলো আমরা এবং বাকি ইনফ্লুয়েন্সারদেরকে কেউ কিছু করতে রাজি হচ্ছে না, তখন তারা বলে অ্যাটলিস্ট সরকার যদি ভুল করে সেটা নিয়ে অবশ্যই সমালোচনা করতে হবে, কিন্তু রাষ্ট্রবিরোধী কোনো কাজ করা যাবে না। এই পোস্টটা করো, ভিডিওটি করার দরকার নাই। এদিকে এত এত ছাত্র আর মানুষ মারা যাচ্ছিল, আর অন্যদিকে এজেন্সি আমার সাথে বারবার কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। তখন আমি ডিরেক্ট ওদের সাথে কন্ট্যাক্ট অফ করে দেই। আফ্রিদি নিজের অবস্থান জানিয়ে বলেন, ছাত্রদের বিপক্ষে যাওয়া কোনো ইনফ্লুয়েন্সারদেরকে হুমকি দিয়ে পোস্ট বা ভিডিও করা এবং ছাত্রবিরোধী কোনো ক্যাম্পেইনের সাথে থাকা, এসবে আমার বিন্দুমাত্র সম্পৃক্ততা নেই। আপনারা যেটা হুমকি দিয়ে ছাত্রদের বিপক্ষে ক্যাম্পেইনের কথা বলছেন, সেই ক্যাম্পেইনের ব্যাপারে আমার 0 পয়েন্টের আইডিয়াও নেই। আমার মিটিংটা ছিল শুধু কয়েকজন ছোট ইনফ্লুয়েন্সারদের সাথে কথা বলিয়ে দেওয়া। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ডিবি হারুনের হুমকি প্রসঙ্গে এসব ঝামেলার মধ্যে হঠাৎ ডিবি হারুন আমাকে কল দিয়ে বলে, তোমাকে দেখা করতে বলছিলাম, তুমি দেশে এসে আমার সাথে দেখা করলে না কেন? তোমার নামে যে মামলা হয়েছে এটা একটা ব্যবস্থা করতে হবে, তাই না? সে সব কথা বলে আমাকে আবার তার অফিসে ডাকে। যাওয়ার পর সে আমার সাথে আবার মামলা নিয়ে একটা কথা বলল। আমাকে সে বলে তার এক ভিডিও নাকি ভাইরাল হচ্ছে, মানুষ নাকি তার ফেস চেঞ্জ করে ভাইরাল করতেছে। আমি তখন তার কাছ থেকে ভিডিওটা দেখতে চাই। আমি তখন জানতাম না তার কি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিও দেখে আমি বুঝতে পারি যে এটা তারই ভিডিও। তারপর সে বলে ভিডিও অনলাইন থেকে রিমুভ করে দিতে হবে। আমি তখন তাকে বলি, চাচা আপনি সাইবার সিকিউরিটির সাথে কথা বলেন, ওরাই পারবে। কিন্তু সে আবার আমাকে ফোর্স করে ভিডিওটা রিমুভ করে দিতে বলে। এটা বলার সাথে সাথে এবার আমাকে মামলা নিয়ে, সরি কোথায় গেল, আমাকে বলে তোমার নামে জঙ্গি মামলা হয়েছে, তোমার কিন্তু এই মুহূর্তে অ্যারেস্ট করা যায়। আমাকে যে ইনডিরেক্টলি হুমকি দেয়, তারপর তাকে দেখানোর জন্য আমি কয়েকজনকে ফোন দেই তার ভিডিওটা রিমুভ করা যাবে কিনা, কিন্তু সবাই না বলে। এরপর তাকে আমি বলি যে আমি বাসায় গিয়ে একটা ব্যবস্থা করতেছি। ডিবি হারুন ক্ষমতার অপব্যবহার করত জানিয়ে আফ্রিদি বলেন, আপনারা যে কোনো সেলিব্রিটিকেই জিজ্ঞাসাবাদ করুন, তারাই বলবে ডিবি হারুনের কাছে যে একবার সাহায্যের জন্য গিয়েছে তাদেরকে সে বিভিন্নভাবে ব্যবহার করেছে। তার ফেমাস হওয়ার একটা নেশা ছিল, সেটা তার পেজের ভিডিও দেখলেই আপনারা বুঝবেন। যারাই তার কাছে যায় তাদেরকে ভাত খাইয়ে সেটার ভিডিও করে ছেড়ে দেয়। সে তার ক্ষমতার অপব্যবহার এত বাজেভাবে করতো যে আমি এবং আমার এক ইউটিউবার বন্ধুকে দিয়ে সে তার রিসোর্টের প্রমোশন যেতে বাধ্য করেছিল। তার রিসোর্টের প্রমোশনে আমরা এতটাই হেল্পলেস ছিলাম যে পেমেন্ট পাওয়ার তো দূরের কথা, নিজের খরচে তার দেওয়া তারিখের মধ্যেই নো ম্যাটার what shoot করে তার বেঁধে দেওয়ার সময়ের মধ্যেই <clears throat> post করতে হয়েছিল। ইভেন প্রায়ই সে আমাকে তার অফিসে ডেকে লঘু ব্লক করতে বলতো। <clears throat> টাকার প্রতি কোনো লোভ নেই উল্লেখ করে বলেন, আর আল্লাহর রহমতে ছোটোবেলা থেকে যে পরিমাণ টাকা দেখে বড় হয়েছি, আমার টাকার প্রতি কোনো লোভ নেই। উপরে মহান আল্লাহ আছেন, উনি দেখছেন, উনি সাক্ষী আছেন আমি কি করছি। আল্লাহ যদি মনে করেন আমি কোনো ভুল করছি তাহলে আল্লাহ আমাকে শাস্তি দিবেন। ভয়ে চুপ ছিলাম, এটাই আমার সবচেয়ে বড় অপরাধ ছিল, আর সেটার শাস্তি আল্লাহ আমাকে দিচ্ছেন, সেটার জন্য আমি আপনাদের কাছেও ক্ষমা চাচ্ছি। আমার শুভাকাঙ্ক্ষীরাও জানে এবং বিশ্বাস করে আমি কেমন। আপনি পাবলিকলি যখন কিছু করবেন তখন আপনার পক্ষে বিপক্ষে অনেক মানুষ কথা বলবে, কিন্তু পরিপক্ষে মানুষগুলো ভালো কাজে চুপ থাকে, আর যখনই কোনো অজুহাত পায় সেটাকেই তিলকে তাল বানিয়ে ফেলে। কথার আগেও হতো, এখন হচ্ছে, ভবিষ্যতেও হবে, কিন্তু তাই বলে আমি কখনো থামিনি এবং থামবও না ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত জানলে ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আমি আর লম্বা করতেছি না, আরও কিছু টুকু আছে আপনাদের বলবো। তাওহিদ আফ্রিদির কথা আপনারা শুনলেন, এবার আপনাদের মতামতকে সেটা জানাবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, পেজে নতুন হলে ফলো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।